বন্ধু, কি করিস?
বন্ধু গাছ কাটতেছে নাকি? তুই কাটবি?
আমিও দেখতেছি অন্য কিছু করতেছিস,
তুই অন্য কিছু কাটবি কাটবি?
তাহলে বানা খাই।
ঠিক আছে। একটা কথা ছিল তোর সাথে। বেটা শীত যাইতাছে, তোর বাপে তোর বিয়া দিব না?
আজকে তাহলে আমার বাপরে কোয়া লাগবে বিয়ের কথা। আমি তো কইতে পারি না, আমার বাপরে ডরাই। তাহলে ল বন্ধু, আমার এটা খাওয়াই দে আজকে, এটা খাইয়ে যায় আমার বাপরে কমু।
আশা কইতে হইব কিন্তু।
বাপে বাপের সেটা ভেঙে গেলাম আজকে।
ঠিক আছে, দেয়া যাইব তোর কথা।
আজকে আজকে বাপের সেটার মধ্যে দিব। বাপ আমার দুঃখ বোঝে না, বোঝে না ছেলে বড় হইছে, বাপের সেটা ভেঙে দিব আজকে আমারে।
বাবা তুই মোর একমাত্র বেটা বাবা, তোকে শীত লাগে বাবা। মুই তোকে রংপুর সুপার মার্কেট থাকি সুপার মার্কেট থাকি তোকে মুই দামি জ্যাকেট কিনি দেম বাবা। তুই তোকে চিন্তা করিস না বাবা, তুই মোর একটাই শোন বাবা, তোকে আর কোনো ঠান্ডা চিন্তা করা লাগবে না বাবা, বুঝছিস?
বাবা আপনার ওই কম বলা কিছুতে হবার নাই, আমার আমার অন্য কিছু লাগবে।
কি লাগবে বাবা? তুই খালি মোক কও, তুই একটা শোন বাবা মোর, তুই একটা কো, তুই এরকম করতেছিস কে বাবা? তুই একটা শোন, তুই কো কি লাগবে তোর? মুই তোকে এখন জমি বেচে তোর যা লাগবে তাই তো কিনি দেন।
ও কিছু নাই করে মোর একটা খালি বউ লাগবে আব্বা, এটা লাগবে।
বউ লাগবে বাবা? আরে এইটা ছাড়া তুই কোনো আর কথা কবার পারলু না। তুই দেখতেছিস সংসারের যে হাল, একটা বিয়ে করলে সেই চাকরিটা নিয়ে আসিয়া তো খিলা লাগবে না, সারাদিন তো টই টই করে ঘুরি বেড়াই, কোনো কাম কাজ করিস না, তাহলে সেখানে তুই বিয়ে করি কি করবো ক?
না আমি এলে মানবেন না, এলে আমি মানবেন না। মোক আজকে মোক আজকে বউ দেওয়া লাগবে, তোমরা যা কিছু করেন আজকে বউ দেওয়া লাগবে মোক।
আচ্ছা হোক বাবা, বা তুই ঠান্ডা হ বাবা। আচ্ছা ঠিক আছে, তোকে মুই বিয়ে করাই, তুই কোনো টেনশন করিস না, তোকে মুই বিয়ে করাই।
তো অন্ধকার।
তুই কত একটা কথা, তোর কোনো পছন্দ কোনো মাইয়া আছে সেটা কও।
আছে
কেটা কও? মুই কালকে মুই কালকে তার বাড়িতে যাই প্রস্তাব নিয়ে, তুই ক কোন মাইয়া?
আমার আমার পছন্দের একটা মাইয়া আছে, রোকেয়া।
রোকেয়া?
কোন রোকেয়া?
ওই যে যার বাপ নাই, এই রোকেয়া।
ও, ওই আমার উত্তর পাড়া।
হ্যাঁ হ্যাঁ।
উত্তর পাড়ার ওই যে রোকেয়া, ওই কে জানি, ওই ফুলমিয়ার বেটি, ফুলমিয়া, ওই ফুলমিয়ার বেটি রোকেয়া না?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে বাবা, তুই চিন্তা করিস না, মুই কালকে ওই রোকেয়ার মায়ের কাছে মুই প্রস্তাব নিয়ে যাই, ঠিক আছে? কালকে।
ঠিক আছে বাবা, তাইলে মোর একটা শীতে আজকে খুশি হয়ে গেল।
আচ্ছা বাবা, তুই চিন্তা করিস না, যা বাবা।